সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আজকে হঠাৎ করে চলে আসলাম নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাটে। দর্শক, আর আপনারা সকলে জানেন এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে ছোট ছোট যে বকনা বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলো পেয়ে যাচ্ছেন ছাগলের দামে। তো চলুন, কথা বাড়াবো না আজকে বেশি, গরু দেখাবো বেশি, কথা বলবো কম। দামের ধারণা দিয়ে একটু চলেন ব্যাপারী ভাইদের সাথে কথা বলি। আর দূর দূরান্ত থেকে যারা এই হাটে আসবেন, আপনার সর্বপ্রথম রাজশাহী সদরে আসতে হবে, সেখান থেকে হাটের দূরত্ব 20 থেকে 25 কিলোমিটার। আর যদি কেউ নওগাঁ হয়ে আসতে চান তাহলে সেখান থেকে হাটের দূরত্ব 20 থেকে 25 কিলোমিটার। তো চলুন ব্যাপারী ভাইদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
এ তো দুটো।
দুইটা নিয়ে এসেছেন। বাজারের কি অবস্থা আজকে?
বাজার খুব খারাপ, খুবই খারাপ।
খুবই খারাপ লাগতেছে না?
কে কার গরু নেবে, লোক নাই।
লোক নাই।
না।
কেমন চাচ্ছেন এটার দাম?
35।
35,000 চা হচ্ছে। বকনা না?
হ্যাঁ।
মাশাআল্লাহ। দর্শক, এই যে শাহীওয়াল বিটের একটি বকনা, 35 চাওয়া দাম।
আচ্ছা,
কেমন হলে ছাড়া যায় এটা?
ওটা একবারই 32 হলে দিয়ে দেবো ভাই।
32 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ,
কেমন বয়স আছে এগুলার?
এটার 5 মাস বয়স হলো।
5 মাস বয়স হলে 32 হলে দেওয়া যাবে, একদম 32 হলে দেওয়া যাবে। এই লালটা কেমন চাচ্ছেন?
এটা 28।
28। এটা কি জাতের?
শাহীওয়াল।
শাহীওয়াল জাতের এটাও না?
হ্যাঁ,
এই যে 28 হলে দেওয়া যায়। দেখেন মাশাআল্লাহ। সর্বশেষ কেমন হলে ছাড়া যায় এটা?
25।
25। সর্বশেষ 25 হলে দেওয়া যায় এটা। এটা শাহীওয়াল বিটের একটি বকনা আর কি। দেখেন হাটের অবস্থা দেখেন, প্রচুর পরিমাণে রোদ উঠেছে। এই যে সুপরিচিত ব্যাপারী আপনাদের। দাদা কেমন আছেন? কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
তিনটে আনছি।
তিনটা আছে না? বেচা বিক্রি কি অবস্থা আজকে?
ওই কেবল হাটে আসলাম, কেবল
কাস্টমার নাই না? কাস্টমার নাই। দেখেন দর্শক, ব্যবসা বাণিজ্যের অবস্থা কি আজকে?
ভালো না।
ভালো না। এই যে একই অবস্থা, সবার একই অবস্থা আজকে, কিন্তু ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না। আর উত্তরবঙ্গে বন্যার কারণে একেবারে সীমিত রেটে, লাভ ছাড়াই চালান কিন্তু আসে না, এক একটা গরুর চালান আসে না, তারপরে মাল বিক্রি করে দিচ্ছে। দাদু এটা কেমন চাচ্ছেন?
দাম 29,
29। 29 চাওয়া দাম। শাহীওয়াল বিটের একটি বকনা। বেচা যায় কত হলে এটা?
28-এর নিচে দাম
28-এর নিচে বেচা যাবে না। এই যে দর্শক, 28-এর নিচে বেচা যাবে না, মানে 28 ধরেন আপনারা, 28 ধরেন এটা। এটা কেমন চাচ্ছেন?
ওরকমই।
ওরকমই না? এটাও 28। এগুলোর আনুমানিক বয়স কত মাস করে আছে এক একটার?
এটা বলা যাবে না তো, গায়ের থেকে গরুতে কিনে নেওয়া।
গ্রামে কিনা আর কি, বলা যাবে না আর কি। এটা কেমন চাচ্ছেন?
এটাও
এটাও 28। সব তিনটে যদি কেউ একসাথে নিতে চায় তাহলে কেমন রেট রাখবেন?
27.5-এর নিচে দেওয়া যাবে।
দেওয়া যাবে না, তাহলে চালান আসবে না, সীমিত রেট না। এই যে দেখেন, আসিচ্ছে না, না লস হচ্ছে।
চালান তো আসিচ্ছে।
এই যে দেখেন 27.5, তিনটা যদি একসাথে কেউ নিতে চায়। এই যে এখানে দুইটা আছে কিন্তু। কাকা দুইটাই নিয়ে আসছেন আজকে? এটা কেমন চাচ্ছেন?
35।
কত?
35।
35। মাশাআল্লাহ, এটা একটু বড় আছে বডিতে। ওইটা কেমন চাচ্ছেন?
একই দাম।
একই দাম, 35,000 টাকা পার পিস চাওয়া এগুলো আর কি। মাশাআল্লাহ, এই যে দেখেন কোয়ালিটিগুলো কিন্তু ভালো আছে, দেখে শুনে নিতে পারবেন আপনারা। আমদানি প্রচুর হয়, একটু গুটি গুটি পায়ে ভিতরে যায়, তারপরে আরো কিছু দেখাবো নি ইনশাআল্লাহ। প্রচুর ভিড় কিন্তু, প্রচুর ভিড়। এই যে দেখেন এগুলো কিন্তু ভালো ভালো দেশি বাচ্চা আর কি। ভাই কেমন চাচ্ছেন এগুলো?
এগুলো চা দাম এটা 32।
এই বড়টা 32 না? এই বড়টা চাওয়া দাম 32। ছোটটা কেমন চাচ্ছেন এটা?
ছোটটা চা দাম 28।
চাওয়া দাম 28। ছাড়া দেয় কেমন হলে এগুলো সর্বশেষ?
সর্ব চা দাম সারা যা হলো আপনার 25 হলে ছাড়া যাবে।
25 হলে ছাড়া যাবে। 25,000 টাকা হলে ছাড়া যাবে এটা আর কি। ওইটা
ওইটা আপনার যা পড়বে 30 হলে ছাড়া যাবে।
30 হলে ছাড়া যাবে। এই যে দেখেন মাশাআল্লাহ দর্শক, প্রচুর আমদানি, ছোট বড় সব আছে কিন্তু। এই যে ভাই কিন্তু একটা নিয়ে এসেছে দেখেন, এই বাচ্চাগুলো কিন্তু তাড়াতাড়ি বিক্রি হয়ে যায় মাশাআল্লাহ, দেখার মতো বাচ্চা। ভাই কেমন চাচ্ছেন এটার দাম?
22,000 যাচ্ছে ভাই।
22,000 চাচ্ছেন না? এটা কি দেশি বাচ্চা? দেশি বাচ্চা 22 চাওয়া হচ্ছে দেখেন মাশাআল্লাহ, 22 চাওয়া হচ্ছে। কাস্টমারে কেমন দাম পাইলেন এই পর্যন্ত?
16 17।
16-17। কেমন টার্গেট করতেছেন? কত হলে ছাড়া যায়?
18 হলে দিয়ে দেবো।
18 হলে টার্গেট, মানে আর 1000-এ আটকাই আছে আর কি দর্শক, 1000-এর জন্য আটকাই আছে। এ যাতে মানে কিন্তু ভালো বাচ্চা এগুলা। দেখেন আপনারা, এত পরিমাণে বাচ্চার আমদানি, নেওয়ার মতো লোক নাই কিন্তু আজকে চৌবাড়িয়া হাটে। যেই সামনে যাবেন একেবারে বাচ্চার মেলা দেখতে পাবেন, মেলা, বাচ্চার মেলা কিন্তু। এই যে যাতে মানে সেরা, যেগুলো কিন্তু জিনিস ভালো, দাম একটু বেশি হবে। এই যে মাশাআল্লাহ দেখেন আপনারা, দেখেন চোখ কপালে উঠে যাবে। শাহীওয়াল বিটের 100 একটি বাচ্চা, 100 বিটের শাহীওয়াল। এই যে ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই কেমন আছেন? এটা বাড়ি নাকি ব্যবসার?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই বাড়ির বাচ্চা।
বাড়ির ভাই।
কেমন চাচ্ছেন দাম এটার?
এটা 48-50 হলে ছাড়ে দেবো।
48-50 হলে ছাড়ার টার্গেট। এ পর্যন্ত কেমন দাম পাইলেন?
40 ভাঙ্গা বলে।
40 ভাঙ্গা দাম ডাকে না? 40 ভাঙ্গা ডাকে। সর্বশেষ কেমন টার্গেট করতেছেন?
46-47।
46 থেকে 47। মাশাআল্লাহ, একটি জাত বাচ্চা যদি কিনতে হয়, টাকা দিয়ে যদি জিনিস কিনেন তাহলে কিন্তু দেখার মতোই হবে। এই যে একটু দেখেন আপনারা, তাহলে বুঝতে পারবেন। মাশাআল্লাহ, একটি কোয়ালিটি সম্পূর্ণ বকনা কিন্তু এটা। এই যে দেখেন জাতে মানে সেরা বাচ্চা কিন্তু বাড়ির ভাইয়ের বলতেছে, যেহেতু ব্যবসার না বুঝতে পারতেছেন। আর লো বাজেটের মধ্যে যদি কিনতে চান তাহলে এগুলো নিতে হবে। এগুলো কিন্তু খাওয়ালে ভালো হবে। এগুলো 2 থেকে 4 মাস 6 মাসের প্রজেক্ট। কাকা কেমন আছেন?
ভালো আছি।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
5টা।
5 পিস। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ভালো না,
ভালো না? না পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলো আগের থেকে?
ধরেন 32 33 করে বেশি, গরু করেছে 25 26।
25-26 এরকম না? এই যে দেখেন ব্যবসার অবস্থা কি, 25-26 এরকমই দাম দেয়, বিক্রি হচ্ছে এরকম দামে। 25-26 এরকম দামে বিক্রি হচ্ছে এই বকনাগুলো। দেখেন মাশাআল্লাহ, যতদূর চোখ যাবে শুধু বকনা বাচ্চা আর বকনা বাচ্চা। দেখেন আপনারা যত দূর পর্যন্ত চোখ যাচ্ছে শুধু বকনা বাচ্চা। একটু নাভিজোলা টাইপের দেখাবো। এই যে একটা শাহীওয়াল বিটের বাচ্চা, কাকা কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
এক নম্বর। কাকা দুটো আনিস বেশি দিলে একটা নাই, একটা আছে।
আর একটা আছে এই মুহূর্তে না?
হ্যাঁ, এই মুহূর্তে একটা আছে।
এটা কি জাতের বাচ্চা?
এই শাহিওয়াল যাক বলে।
শাহীওয়াল বিটের বাচ্চা। কেমন দাম চাচ্ছেন এটার?
এটা চাষি কাকা 52,
52 চাচ্ছেন। এই যে নাভি কম্বলটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, 52 চাওয়া দাম। কাস্টমারে কেমন দিচ্ছে এই মুহূর্তে দাম?
42, 43, 45।
42, 45 পর্যন্ত দাম পাইলেন। কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন?
আর এক 2 হাজার উঠে
1-2 হাজার টাকা উপরে গেলেই ইনশাল্লাহ দিয়ে দিবেন।
ইনশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক, আজকে কিন্তু যাতে মানে ভালো ভালো বাচ্চা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক, প্রচুর আমদানি দেখেন রাস্তার মধ্যে কিন্তু একেবারে হাট, সেই কারণে কিন্তু একটু দেখাতে আপনাদেরকে সমস্যাই হয়ে যাচ্ছে। তারপরে ইনশাল্লাহ যতটুকু সম্ভব হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, যত দূর সম্ভব হচ্ছে। এই যে ভাই কেমন চাচ্ছেন এটার দাম?
ভাই চাষি 25 26
25-26 চাচ্ছেন। কাস্টমারে কেমন দিচ্ছে দাম?
21 22 ভাই।
21-22 দেয়। কত টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এটা ভাই?
হ্যাঁ, 2000 হলে হবে।
2000 হলে হবে, মানে 22-এর টার্গেট করতে আছেন। মাশাল্লাহ। দেখেন আমদানি দেখেন, বাচ্চা গরুর আমদানি দেখেন। মূলত বাচ্চা গরু আজকে প্রচুর এসেছে। এই যে একটা দেখেন, এগুলো কিন্তু টাকা দিয়ে জিনিস কিনলে দেখার মতোই হবে। দেখেন এক একটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে চুপড়িগুলো দেখেন দর্শক, কেমন বাজার আজকে বলে মনে হচ্ছে ভাই?
বাজার কি বলতে আইলাম এখনো পাইনি এখনো।
এইমাত্র আসলেন, কাস্টমার পাচ্ছেন? পাননি না?
না, চাচ্ছে 42,
এটা কেমন চাচ্ছেন? এটা 42। মাশাল্লাহ 42 তাও দাম। কাস্টমারের দাম দিছে 30 ভাঙ্গা ডাকে।
30 ভেঙে 30,
কেমন টার্গেট ওইটার?
33 34 হলে বেশি,
33-34 হলে ছাড়ার টার্গেট। এই বড়টা কেমন চাচ্ছেন?
35।
35, 35 হলে ছাড়বেন আর কি। এই যে দেখেন দর্শক, 35 হলে আর কি ছাড়বে। প্রচুর আমদানি হয়, প্রচুর প্রচুর। দেখেন তাহলে দেখে শেষ করা যাবে না দর্শক, এতটা আমদানি।